আরে সর্বনাশ, কি সাইজের পটল ভাইয়া!
জি।
পটল এখন কেমন যাচ্ছে বাজার? পটলের বাজার?
আনে একুশশো।
পটল একটা লাভজনক চাষ। তো দেখেন প্রতি সপ্তাহে সপ্তাহে পটলের ফল ভাঙা পড়ে, কি পরিমাণে ধরছে, অজস্র পরিমাণে ধরছে।
এই করে।
আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না যে এত পরিমাণ। ওরে সর্বনাশ, কি বড় দেখেন এটা দর্শক, আরে সর্বনাশ, সেই রকম সাইজ, সেই রকম সাইজ, ধরো সেই রকম সাইজ। এবং দেখি একটু দর্শকরা দেখাও, আরে সর্বনাশ, আলহামদুলিল্লাহ ভীষণ সাইজ। পটলের সাইজ যেমন দেখতেও ভালো লাগতেছে এবং খেতেও ভীষণ স্বাদ।
মহিলা সাইজ কিরকম?
তো
মানে সাইজ দেখতে পাচ্ছ তোমার?
দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
বাতাস।